কাফালা সহ আরও একটি চাকরির সংবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, রিয়াদে একটি চাকরির সংবাদ এসেছে। চাকরিটি অথেন্টিক, পিওর এবং 100% চাকরির তথ্য এটি। এখানে যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ইভেন লোকগুলো অবশ্যই কাফালা হয়েও কাজ করতে পারে, ইভেন ফ্রি ভিসা থেকেও কাজ করতে পারে, এবং কি আপনার কাগজপাতি না থাকলেও আপনি কাজ করতে পারেন। সব ধরনের লোকই কাজটি করতে পারবেন। এখানে কাজ হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের আপনার কাজ রিয়াদে। বেসিক স্যালারি হচ্ছে 10 ঘন্টায় 1200 রিয়াল। যারা কাফালা হয়ে কাজ করবেন কিংবা ফেরি ভিসা থেকে কাজ করবেন তাদের হিসাব হচ্ছে অন্যরকম। যারা হয়ে কাজ করবে তাদের বেসিক স্যালারি হচ্ছে 1200 রিয়াল, 300 রিয়াল খানা, অর্থাৎ 10 ঘন্টা বেসিক ডিউটি 1200 রিয়াল প্লাস 300 রিয়াল। ডিউটি 10 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক করতে হবে। ওভার টাইম বাধ্যতামূলক আপনাকে করতে হবে, যখনই ওভার টাইম দিয়ে ওভার টাইমটা আপনাকে করতেই হবে। সেই সাথে হচ্ছে কাফালার যে বিষয়টি, যে কাফালা খরচ কে বহন করবে, এই বিষয়টি নিয়ে আমি তাদের সাথে কথা বলছি। যদি আপনার ইকামা 4 থেকে 5 মাস 6 মাস থেকে থাকে, অর্থাৎ সর্বনিম্ন 4 মাস এর উপরে যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটা টাকাও বহন করতে হবে না। আর যারা ইকামা এক্সপায়ার, তারা যদি কাফালা হন, পূর্বের অর্থাৎ পিছনের যে জরিমানার টাকা কিংবা পিছনের যদি কোনো টাকা আসে যে তো কাফালা হওয়ার পরে, সেক্ষেত্রেও সেই টাকাটা আপনাদেরকে বহন করতে হবে। সামনের দিকে যে টাকাগুলো, এগুলো আপনাদেরকে বহন করতে হবে না। আমি আপনাদেরকে আবারও বলে দিই, কাজ হচ্ছে রিয়াদে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, 10 ঘন্টা ডিউটি, 1200 প্লাস 300 টাকা, অর্থাৎ 1200 টাকা বেসিক, 300 টাকা খানার, থাকা কোম্পানি দিবে। 2 বছর পর পর আপনার টিকিট পাবেন, ছুটি পাবেন। তবে আমি মনে করি আপনারা যে কোনো একটি কাজের স্থানে গেলে 1 মাস 2 মাস দেখে বেতন ঠিকমতো পেলে তারপর আপনি কাফালা হবেন। ইভেন আপনার সাথে যদি তাদের সব কিছু কথাবার্তা বরাবর থাকে তখনই আপনি কাজটি করবেন। আর সর্বোপরি একটা কথা বলতে চাই ভাই, আমি জাস্ট কাজ দেওয়ার মালিক, আপনারা শুধু অনলি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরে আপনার যে কন্ডিশনগুলো বলা হয়েছে, আপনি ইকামা এক্সপায়ার থাকলে আপনি ডাইরেক্টলি বলবেন যে ভাই আমি রিয়াদের কাজ দিতে আগ্রহী, আমার ইকামা এরকম এক্সপায়ার, কী আসে বিষয়। আর যাদের ইকামার মেয়াদ তারা বলবেন যে ভাই হ্যাঁ আমার ইকামার মেয়াদ আছে, আমি কাজ করতে চাই, কী আসে বিষয়। সব কিছু কিন্তু এখানে বলা আছে, কন্ডিশনটাও বলা আছে, কীভাবে কাফালা করবে সেটাও বলা আছে, আপনারা কীভাবে কাফালা হতে পারেন সেটাও বলা আছে। কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে তারা ফোন দিয়ে ভাই কাফালা করবে নি, ভাই এটা হয়েছে নি, ভাই বেতন কত, ভাই এই সমস্যা, ভাই এগুলোর দরকার নেই, এগুলো সব আমি ভিডিওতে বলে দিছি। এই কারণে হয়তো অনেকে বলেন যে ভাই ফোন দিলে আপনাদের ব্যবহার এমন কেন? ভাই একটা মানুষ কতজনের ফোন ধরতে পারে? এতগুলো ফোন ধরা যায় না ভাই, সম্ভব না, কেউই পারবে না। তা আপনাদেরকে অনুরোধ করব, কাজ হচ্ছে রিয়াদে, বেসিক 1200 রিয়াল, 300 টাকা খানা, 10 ঘন্টা ডিউটি, ওভার টাইম বাধ্যতামূলক করতে হবে, সপ্তাহে একদিন ছুটি, কাফালা করে নিবে, কাফালা না হলেও কাজ করতে পারবেন, কিংবা আপনি ইকামার কার্ড থাকলেও কাজ করতে পারবেন। যাদের ইকামা রয়েছে তাদের কাফালা সিস্টেম একটি, যাদের ইকামার মেয়াদ নেই তাদের কাফালা সিস্টেমকে আমি ভিডিওর ফার্স্টে কিন্তু বলে দিছি।
তারপরে যদি আপনাদের ভালো লাগে আপনারা যাবেন, ভালো না লাগলে অযথা SMS phone দিয়ে বিরক্ত করবেন না। কমেন্টে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার কন্ডিশন কি বলবেন, কন্ডিশন মোতাবেক হলে লোকেশন দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, জায়গা মতো চলে যাবেন, গিয়ে আপনি কাজে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও দ্বারা নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।